Ordinary's like a toxin. I don't wanna be like Robin. I just wanna leave, no option. Fuck caution, I ain't gonna
ওরে তুই সরে যা, তুই ওঠ। বলো কি হয়েছে?
আঙুলির মাথায় ধরেছিল জোকটা, ধরে মাছ পেয়েছি, আমার পায়ের ধারে ছিল, আমি ভয় পেয়ে গেছিলাম পুরো।
আঙুলির মাথায় জোঁক ধরেছিল।
আমি লাফিয়ে পড়েছিলাম, ফোন টোন সব ওইদিকে পড়ে গেছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন যাচ্ছি আমরা মাছ ধরতে, আর আমাদের জন্য কিন্তু অনেকে ওয়েট করে বসে আছে। চলো দেখাচ্ছি সেই কাঠের ব্রিজ। ভাই এই কাঠের ব্রিজ পার করাটাই কিন্তু টাফ বিষয়, আর তার থেকে ব্যাপারটা হচ্ছে আমার হাতে সেলফি স্টিক, এই কারণে আরো বেশি সমস্যা। ও যদি কোনো রকম বেঁধে যায় না ভাই, ফোন সহ আমিও পড়বো। চলো, কিন্তু রোদ্দুর প্রচুর, তবুও যাচ্ছি। আচ্ছা আমার জন্য সব তিন চারজন এই জায়গায় টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পেছনে পেছনে দেখো সব দাঁড়িয়ে আছে আমার জন্য বালতি নিয়ে।
মেরে দেবো আজকে তোমার, তাড়াতাড়ি চলো তুমি, তাড়াতাড়ি চলো।
আরে অনেকক্ষণ ধরে ওয়েট করিয়েছি এদের। চলো চলো চলো, আমরা এখন তাহলে কোথায় যাচ্ছি? মাছ ধরতে যাচ্ছি, তাই তো? চলো
যাচ্ছি কিসে বলো তো?
যাচ্ছি আমরা হেলিকপ্টার, না আবার টোটো, এটা হেলিকপ্টার।
টোটোতে করে, হেলিকপ্টার।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো বন্ধুরা এ মানে আমাদের যে পাইলট সে ভুল করে ফেলেছে, এটা টোটো না, এটা হেলিকপ্টার।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো বন্ধুরা আমাদের স্কেটিং শু কিন্তু নোংরা হয়ে গেছে, হ্যাঁ, ওই জন্য স্পিড উঠছে না, কিরকম বালি ক্যাচ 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 একটা শব্দ হচ্ছে। তবে আমাদের ভালোই দূর যেতে হবে।
lock in. Gotta stay locked in, Goggins. Gotta ball out like Rodman. Straight to the top, I'm all in. Ordinary's like a toxin. I don't wanna be like Robin. I just wanna leave, no option. Fuck caution, I ain't gonna be common. I got the confidence, I got mine, this shit like I'm the baddest bitch in the club. I'm here for dominance, I'm being honest, that's what I want. I'll never give up, I want the whole place sold out. My name ain't every mouth.
তো বন্ধুরা আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি, আর আজকের এক্সপিরিয়েন্সটা কিন্তু আলাদা, আর একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে আমার। কেন এক এক দিন এক এক রকম এক্সপিরিয়েন্স আমার জীবনের সাথে হয়। চলো আজকে আর একটা এক্সপিরিয়েন্স হবে, আজকে আমরা যাবো মাছ ধরতে, আর প্রায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ এরকম একটা শুকনো জায়গায় মাছ ধরবো। একটু সরঞ্জামগুলো দেখিয়ে দাও, কি লেভেলের সরঞ্জাম তোমরা নিয়ে যাচ্ছ। হ্যাঁ ওইটাই তো ভুলে গেছি, এত প্রেশার দিলে কি আর মনে থাকে এত কিছু। ব্যাস আয় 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 আয়। তো বন্ধুরা এই আমাদের জায়গা, এই জায়গাটা আমরা পরিষ্কার করব, পরিষ্কার করে মাছ ধরবো। এই দেখো এইদিকে কিন্তু অলরেডি এই জায়গাটা মানে একটু আধটু পানা তোলা হয়েছে, পানা তুলে কিন্তু জল বেরিয়েছে। আমাদের মনে হয় যে এখানে মাছ থাকবে, শিওর মাছ পাবো তো?
ইয়েস।
लेकिन
এই দেখো জোক দেখো, জোক দেখো, এই দেখো জোক দেখো, ওরে বাবা, ই ভাই এইখানে থাকা যাবে না রে ভাই। বন্ধুরা এতটা জোক দেখে মাথা খারাপ। এখন লাভার মানে লাভবে কি না লাভবে এটা নিয়ে একটা ভয় আমার, তো পায়ে গায়ে কোথাও লেগে আছে কি সেই ভয় পাচ্ছি, কেন আমি জোকের প্রচুর বেশি ভয় পাই। এই দেখো একটা, এই একটা একটা লাফিয়ে বেড়াচ্ছে, বাপরে বাপ, বাদু ওঠ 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 ওঠ, ওরে তুই সরে যা, তুই ওঠ। বলো কি হয়েছে?
আঙুলির মাথায় ধরেছিল জোকটা, বলে এরকম
আঙুলির মাথায় জোক ধরেছিল।
देखा आपने लापरवाही का नतीजा है।
সোজা হয়েছিল, আমি নাড়া দিয়ে চালাতে পারছি না, পরে পড়ে গেছে।
2 hours later.
এই টানা রোদ্দুরের মধ্যে এত খাটাখাটনি করে যদি কিছু না হয়।
হালকা করে নাও, এই যে লবণটা নিয়ে এরকম করে ছিটিয়ে দিতে হবে।
হ্যাঁ ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও বাও, হ্যাঁ নুন ছিটিয়ে দাও তো, জোকের পোকা মেরে দাও।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি এক্ষুনি কুচে দেখে ভয় পেয়ে গেছিলাম। এই দেখো কুচে আমার পায়ের ধারে এসেছিল, এটা জল ছেঁচে বোঝা যাবে মালটার। তাহলে আমরা একটা কুচে পেয়েছি প্রথমেই, আমরা একটা কুচে মাছ পেয়েছি, আমার পায়ের ধারে ছিল, আমি ভয় পেয়ে গেছিলাম পুরো। বন্ধুরা ভয়ে আমি লাফিয়ে পড়েছিলাম, ফোন টোন সব ওইদিকে পড়ে গেছিল, কাদার মধ্যে ফোন পড়ে গেছিল। বন্ধুরা আমরা এই যে ফাঁকা টাকা করে এখন বেরিয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করতে দুটো, কেন খাওয়া দাওয়া না হলে হচ্ছে না। আর আশা করি মাছ কেমন কি হবে কোনো ঠিক নেই, ঠিক আছে। আর আজকে আবার ফিরবো কি না ফিরবো কোনো তাও ঠিক নেই। ভাত খেতে যাচ্ছি, হয়তো স্নান করে ঘুমিয়ে যাবো, হয়তো মাছ ধরা বুঝতে নাও হতে পারে।
এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন নজরুল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ তারই বন্ধু তৌফিক, তুমিও এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে।
তোমাদের দুজনকেই
দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।